হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটি।
ভাই
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। 2025 সালের আজকে কিন্তু শেষ হাট। আগামীকাল 2026 সালের প্রথম দিন। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তারিখ 31শে ডিসেম্বর 2025 রোজ বুধবার। আমি এখন দাঁড়িয়ে আছি বড় ষাঁড় গরুর বাজার। আপনাদেরকে জানাবো আজকের বাজারের আমদানির পরিমাণ, বেচা কিনা কেমন। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে, টেনে দেখলে অনেক কিছু মিস করবেন। খুব সুন্দর একটা কালো গরু আপনাদের দেখাচ্ছি, পুরো মিসমিসে কালো, তার নাভি এবং চারটা পা, আসলে কিন্তু খুব সুন্দর একটা গরু। তার সাথে আমরা একটু কথা বলি। ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
কয়টা গরু আজকে?
গরু তিনটা ভাই।
বেচা কিনা তখন হয়নি।
এ কেবল নামলাম।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 320।
300 পিস। দাঁতে কয়টা হয়েছে একটু বলেন তো?
দাঁতে দুখন বের করে নিতে হবে।
বেচা কেনার সুযোগ কেমন?
50 250 পর্যন্ত দাম বলছে।
50, 250, আর একটু উপরে উঠলে তো বেচা কেনা।
250 দাম বলছে। হ্যাঁ
খুব সুন্দর একটা কালারের গরু। তার সাথে একটু কথা বলে নেব। চাচা ভালো আছেন?
ভালো আসছে না।
কয়টা গরু আজকে?
একটা
কেমন দাম চাচ্ছেন?
270।
যাচ্ছে গরুটা এখনো?
দুই দাঁত
দুই দাঁত। ব্যবসা না বাড়ি গরু এটা?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
একটাই আনিছে।
কেমন দাম চাচ্ছেন?
235।
235। যাচ্ছে গরুটা এখনো?
না
যাচ্ছে নি। খেতালে কেমন দিচ্ছে দাম?
80 90।
ব্যবসার গরু এটা? ব্যবসার গরু। ওজন কেমন আসতে পারে?
ওজন 6.5 মণ।
6.5 মণ। খুব সুন্দর একটা গরু কিন্তু, একেবারে নিখুঁত একটা গরু। আমরা তার সাথে একটু কথা বলে নেবো। আসলেই দামাদর চলছে, আমরা দেখে নেবো এবং কথা বলে নেব।
চাচা ভালো আছেন?
জি ভালো।
এটা কি বাড়ির গরু চাচা আপনার?
বাড়ির।
কেমন দাম চাচ্ছেন?
480।
480। কি জাতের গরু এটা?
সাইওয়াল হবে নাকি?
শাহীওয়াল। দাঁতছে গরুটা চাচা?
দুটো।
দুইটা দাঁত। খেতেলে কেমন দিচ্ছে?
300 এরকম আছে।
300। কোথা থেকে আসছেন চাচা?
মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। বাড়ির গরু এটা, তাই না? বাড়ি পালা গরু।
বাড়ি পালা।
পাশাপাশি দুইটা গরু খুবই সুন্দর। আমরা একটু কথা বলে নেব। আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, যেহেতু আজকে 2025 সালের শেষ হাট, কিন্তু আগামীকাল প্রথম দিন 2026 সালে। সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই ভালো আছেন? কয়টা গরু আজকে?
দুইটো ভাই।
দুইটা। পাশাপাশি দুইটাই একই জোড়া।
হ্যাঁ, দেখি লাগে।
জোড়া কেমন দাম দিচ্ছেন ভাই?
চাষি 500।
500। দাঁতছে গরু দুটা?
হ্যাঁ দেখছি।
ওজন কেমন আসতে পারে ভাই এটা? 7 মণ আসবে। 7 মণ। ঝুটটাই তো অনেক বড়। ভাইয়ের ফোন নম্বরটা জানা আছে?
না ভাই, মুখস্থ না।
ফোন নম্বর জানা নেই? মুখস্থ করতে হবে ভাই ফোন নম্বরটা। পাশাপাশি দুইটা গরু খুব সুন্দর। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুইটা।
পাশাপাশি দুটাই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই লালটা?
লালটার দাম চাচ্ছে 2,80,000।
2 লক্ষ 80।
80।
দাঁত হয়েছে গরুটা?
না।
দাঁতই না এখনো। ও হাইট কতটুকু হবে ভাই? 55-56। ওজন কেমন আছে?
ওজন আপনার 6 মণ 7 মণ হবে।
6 থেকে 7 মণ। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
017 93 66 3969
017 93 66 66, তারপরে 3969।
3969।
ভাইয়ের নাম? বন্ধুরা, আমরা আজকের হাটে যে সকল বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। পাশাপাশি এখানে আর একটা গরু আছে, খুব কোয়ালিটি সম্পন্ন গরু কাছে আজকে আমদানি।
হ্যালো। হ্যাঁ।
বড় ষাঁড়গুলো বাজারে আমি কিন্তু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি আজকের হাটে খুব সুন্দর সুন্দর বড় বড় যে সকল ষাঁড়গুলো আমদানি হয়েছে আমরা জানাচ্ছি আপনাদেরকে দামের বেশি কেমন হলে বেচা বিক্রি করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। আজকের হাটে যে সকল ষাঁড়গুলো আমদানি হয়েছে পাশে অত্যন্ত বড় একটা কালো গরু, একেবারে ছোট একটা হাতি দেখতে।
হাতি হাতি।
আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
জি ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা নিলাম।
দুইটা। বেচা কিনা হয়েছে?
একটা হয়েছে।
বাজার কেমন আজকে মনে হচ্ছে?
বাজার একরকম আছে।
আজকে এই কালোটা কেমন চাচ্ছেন?
360।
360। যাচ্ছে গরুটা?
দুকুন দাঁত।
দুখন দাঁতে। কি জাতের গরু একটা?
এটা আছে শাল করস।
হ্যাঁ, শাল ক্রস, তাই না? ওজন কেমন হতে পারে ভাই?
ওজন 10 মণ হবে।
10 মণ। উচ্চতা?
উচ্চতা আছে 58-59।
58-59। আসছেন কোথা থেকে ভাই আপনি?
আসছে না মহিষখোলা।
মহিষখোলা। ব্যবসার গরু আপনার, তাই না? ফোন নম্বর জানা আছে?
তাও ফোন নাম্বার দেখেন।
ভাই ফোন নম্বরটা একটু বলেন তো।
01969
01969 3।
364347।
ভাইয়ের নাম?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। ব্যবসার গরু, তাই না?
জি।
ভালো আছেন?
ভালো লাগে ভাই।
আজকে কি একটা গরু খালি?
একটা ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
তাহলে 285।
285। দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আসতে পারে গরুটার? 7 মণ আসবে? ভাই ভালো আছেন?
ভালো নেই ভাই আজকে, তোর দাম কম বলছে।
কেন ভাই আজকে গরুর বাজার কম নাকি? এটা কেমন চাচ্ছেন?
205 চাইছি।
205 চাওয়া দাম, সুযোগ আছে দাম করার। কিন্তু লস হয়েছে নাকি ভাই গরুটাই? দাঁতে কয়টা হয়েছে ভাই ষাঁড়টার?
দুটো দাঁত হয়ে গেছে।
দুটা দাঁত হয়েছে। খেতে কি দাম কম বলছে ভাই আজকে?
হুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে ভাই বেচা কেনা করছেন?
আজকে চারটে এসছে, আজকে এখনো হয় নাই, কেবল নামলাম।
এখনো হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম তো 1,90,000।
1,90,000। দাঁতে কয়টা হয়েছে?
তার দুইটা।
দাঁতে দুটো। ওজন কেমন হতে পারে ভাই?
তো আপনার 7 মন
7 মণ হবে? কম হবে কিছু।
কিছু কম হইতে পারে।
ভাই কয়টা গরু আনছেন আজকে? হ্যাঁ, আচ্ছা,
মজলুর নিপদে মজলুর নিজের বানাইছে, বুঝছো?
খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু। আজকে যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানো হলো, জানা হচ্ছে দামের বিষয়।
ওই লাটা হাম্বা।
চাচা ভালো আছেন?
এই গোড়ালিরা আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন আজকে ভাই?
গরু পাইনি ভাই, একটা নিয়েই।
একটাই। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 280।
280। খেতালে দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে
দাঁতে কয়টা হয়েছে শার্টার?
দুইটা।
দুইটা। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
01758645325।
ভাইয়ের নাম?
মানি।
মানিক। বন্ধুরা, আমি মানিক ভাইয়ের যে গরুটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটা গরু। এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আজকের বাজারে যে সকল বড় বড় ষাঁড় গরু ছিল আমরা আপনাদেরকে দেখালাম এবং জানালাম দামের বিষয়। আসলে এমন গরু নিতে হলে, ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
বালাগো নাই।
একটাই। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 320।
320। কি জাতের গরু ভাই এটা?
এটা সাইয়াল।
শাহিওয়াল। দাঁতে কয়টা হয়েছে? চারটা। ওজন কেমন আসতে পারে ভাই গরুটার?
ওজন 8 মণ।
8 মণ আসবে?
ওই হরেক মাল ব্যাপারী।
ভাইয়ের ফোন নম্বরটা জানা আছে?
না।
খুব সুন্দর একটা গরু, আসলে ঝুটটাই তার কিন্তু।
কয় টাকা নিয়ে বসে নেবে কাছে আসো।
ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কেমন দাম রাখছেন শার্টার?
ফোন গাড়ি আলা ভাই।
আমি শুনলাম বিশ্বকাপ দিন সকালবেলা।
10 ভেঙে দাম।
ফ্রিজিয়ান জিয়া ভাইয়ের সেই ফ্রিজিয়ান গরু আজকের বাজারে দেখা যাবে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এই কোয়ালিটির গরু নিতে হলে আমি কিন্তু তার নাম্বার আপনাদেরকে বলে দেবো, জিয়া ব্যাপারের। দেখছেন আপনারা দুটো আসছে একেবারে হাতির মতো, আর গরুটাই কিন্তু সেই। আসলে জিয়া ভাই কিন্তু আপনাদেরকে একটা কথা না বললেই না, জিয়া ভাই কিন্তু আমাদের আলমডাঙ্গা উপজেলার সব থেকে বড় মাপের একজন ব্যাপারী, আর সে কিন্তু এরকম বড় বড় করে নিয়ে কিন্তু নিয়ে আসে। আমি আরো এখনো এক পিস আসছে, আমরা দেখাবো আপনাদেরকে যদি এই কোয়ালিটির গরু নিতে চান। খুবই
এই নিয়ে সামনে যা দিবি দিয়ে
3 নম্বর যে গরুটা ঢোকানো হচ্ছে
এইকে দেবো।
ডাক্তার ভালো করে চিনি না। ডাক্তার
দেখা যাবে না ওইদিকে সাদাটা।
সদাগর হয় কি না হয়
অমন করে হবে।
আজকের হাটে, অর্থাৎ আজকে কিন্তু 2025 সালের শেষ হাট। আজকের হাটে যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখালাম, জানালাম দামের বিষয়ে। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড় বড় ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর এই কোয়ালিটির গরু নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু ভাই আজকে?
ওর তিনটে।
একটা, তিনটা। এটা কেমন দাম রাখছেন?
দাম তো 550।
550। জাতে মান কি গরুটা?
হ্যাঁ,
জাতে মান কি গরু? কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল।
শাহীওয়াল। দাঁতে হয়েছে কয়টা?
একটা।
দাঁতে একটা। ওজন কেমন আসতে পারে গরুটার?
ওই 9 মন 9.5 মন আছে, 9.5 মন।
9 মণ। ফোন নম্বর জানা আছে আপনার? বলেন।
01764
01764
865578।
865578। ভাই আসছেন কোথা থেকে?
দামও যাচ্ছে।
দামোদর থেকে। বন্ধুরা দেখছেন গরুটার কিন্তু ঝোরটা সেরা। আসলে এই কোয়ালিটির গরু কিন্তু খুব আজকে আমদানি হয়েছে, তার ভেতর থেকে খুব সেরা একটা গরু আপনাদেরকে আমরা দেখালাম। আর এমন সুন্দর গরু যদি নিতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসুন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার সেই বিখ্যাত পশুহাটে।
দাম নাকি সব।
আমি।